হ্যালো আসসালামু আলাইকুম জি ওয়া আলাইকুম আসসালাম তোniakhon তাহলে একটু বলেন আসলে যে আসিফ মাহমুদ সাজিব ভাই উপদেশটা মানে বিষয়ে আমি আপনাকে আমি আপনাকে সব کلیয়ার দেব শেয়ার বিষয় আর সাথে আমার একটা রিলেশন ছিল হ্যাঁ সো এনিহাউ যে কোনো কারণে আই ডোন্ট মানে হঠাৎ করে আমাকে উইদাউট কোন রিজনে আমাকে ব্লক করে দিয়েছে হুন কেন ব্লক করছে সেটা আমাকে বলেন না রিজনটাও আমাকে বলেন আমি জানিও না যে কেন ব্লক করেছে বা আমি কি করেছি তো মাঝে মাঝে মানে যখন ওকে মনে পড়ে তো আমি ওকে মেসেজ দেই দ্যাটস ইট নাথিং else তো আপনার নাম তো ছায়মা তাই না জি জি তো মানে মানে কতদিনের সম্পর্ক ছিল আপনার সাথে তার এটা অলমোস্ট প্রায় 1.5 বছর প্লাস ছিল রিলেশন বাট এখন আমাদের মধ্যে কোনো রিলেশন নেই যেহেতু আমার সাথে कांटेक्ट করছে না যোগাযোগ করছে না তো আমার মত আছে আমি আমার মত আছি আচ্ছা এটা আপনার কি মনে হয় যে সে যে সম্প্রতি চট্টগ্রামে যে বিয়ে করলো চট্টগ্রাম ইউনিভার্সিটির একজন স্টুডেন্টকে এটার কারণেই কি মানে আপনার সাথে সম্পর্কটা সে কন্টিনিউ করছে না এরকম কিছু 아니 বিয়ে করেছে আমি হ্যাঁ তার আমি সে যাকে বিয়ে করেছে তার বাবার নাম হচ্ছে জনাব শহীদুল্লাহ তিনি একজন সৌদি প্রবাসী শারastri এলাকার মেয়ের মামার নাম হচ্ছে রাজ্জাক মেম্বার মেয়ের মা মামার নাম রাজ্জাক মেম্বার শাহরাস্তি চাঁদপুর এবং বিয়েতে দশ জনের মতো উপস্থিত ছিল আর এটা হচ্ছে কি জুন জুন মাসের ঘটনা আর কি এটা হচ্ছে জুন মাসের সম্ভবত জুন মাসের দশ তারিখে জুন মাসের দশ তারিখের দিকে সে বিয়ে করেছে তাহলে কি জুনের দশ তারিখের পরে কি মানে আপনাকে সে অ্যাভয়েড করা শুরু করলো হ্যাঁ আমাকে আমার সাথে তো এপ্রিল মাস পর্যন্ত মোটামুটি ভালো রিলেশন ছিল এরপরেও আমাদের দেখা হয়েছে বাট আমি एक्चुअली জানিনা না যে বিয়ে হয়েছে లేতো আমি জানি না হ্যাঁ তার বিয়ে হয়েছে এবং আমি আপনাকে বলছি সে চট্টগ্রাম ইউনিভার্সিটির একজন স্টুডেন্টকে বিয়ে করেছে এটা জুন মাসের ফার্স্ট উইকে বা 10 তারিখের দিকে হয়েছে আর কি ওর মেয়ের বাবার নাম হচ্ছে শহীদুল্লাহ সে একটা সৌদি প্রবাসী আমাদের বাসা হচ্ছে সাড়া রাস্টিতে আর মেয়ের মামার নাম রাজ্জাক নাম্বার আমাকে হোয়াটসঅ্যাপ থেকে প্রকা আমি নাম্বারে কন্ট্রাক্ট্রাই করিনি ও ড্রাইভার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি ওর ড্রাইভার হয়তো আমার শোধ জানিনা তো যদি কেউ কাউকে ঠকায় ভালো থাকে বলার কিছু কি করা আছে এখন বলেন আমি তো এখন যদিও বিয়ে করে ফেলে ইন কেস বিয়ে করে ফেলে সেক্ষেত্রে তো আমি ওর বিরুদ্ধে কিছু করতে পারবো না হম আমার সাথে হোয়াটসঅ্যাপে মোস্ট অফ দা যোগাযোগ আমরা ব্লগ আছে বাট সিম নাম্বার হয়তো ব্লগ করেনি আমি সিমে কখনো ওকে ফোন দিইনি যোগাযোগ করার চেষ্টা করিনি ফোনে যদি রাগ করে এই ভয়ে ফোন দিইনি ও যে খুব বাজে একটা লোক সেটা আমি ভালো করে জানেন